আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৫.২ এই অনুশীলনী নিয়ে। এই কাজের নাম হচ্ছে বিশ্লেষণমূলক রচনা লিখি। এখানে আমাদের বিবরণে বলা রয়েছে, এবার ওই একই বিষয়ের উপর ২০০ শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। তো শিক্ষার্থীরা, আমরা এখানে কাজের নির্দেশনা দেখে নিলাম। তোমরা আমার এর আগের ক্লাসটি যারা করেছো সেই ক্লাসে তোমরা দেখেছো যে আমি একটি বিবরণমূলক রচনা তোমাদেরকে তৈরি করে দেখিয়েছি। আমাদের সেই রচনার বিষয়বস্তু ছিল ঘূর্ণিঝড়। তো এবার সেই একই বিষয়ের উপরে আমাদেরকে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করতে হবে। বিষয়টি খুব ভালোভাবে বুঝে নাও। এর আগে আমরা যে রচনাটি তৈরি করেছিলাম সেটি ছিল বিবরণমূলক রচনা। এখন আমরা ওই একই বিষয়ের উপরে রচনা লিখব, কিন্তু এটি হবে বিশ্লেষণমূলক রচনা। তো এই রচনাটি আমরা ২০০ শব্দের মধ্যে লিখব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এটি করতে পারি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা আমাদের রচনার একটি শিরোনাম দেব। আমাদের এই রচনার শিরোনাম হচ্ছে ঘূর্ণিঝড় ও বাংলাদেশ। এরপরে আমরা আমাদের ভূমিকায় চলে যাব। আমি লিখেছি, বাংলাদেশ নিম্নভূমি ও উপকূলীয় অঞ্চল সমৃদ্ধ দেশ হওয়ায় প্রতি বছর ঘূর্ণিঝড়ের ঝুঁকিতে থাকে। এই প্রাকৃতিক দুর্যোগ জনপ্রাণ ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি করে থাকে। তবে সরকারি উদ্যোগ, প্রযুক্তির ব্যবহার এবং জনসচেতনতার মাধ্যমে ঘূর্ণিঝড়ের ক্ষতিকর প্রভাব থেকে দেশকে রক্ষা করা সম্ভব। তো আমরা এখান থেকে ভূমিকা দেখে নিলাম। এরপরে আমরা দেখব বাংলাদেশে ঘূর্ণিঝড়ের প্রকৃতি কেমন। আমি লিখেছি, বাংলাদেশে যখন ঘূর্ণিঝড় হয় তখন এর সাথে বিপুল পরিমাণ জলোচ্ছ্বাস আসে, যা উপকূলীয় এলাকা প্লাবিত করে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করে। তখন ঘন্টায় ১২০ কিলোমিটারেরও বেশি বেগে বাতাস প্রবাহিত হতে পারে, যা ঘরবাড়ি, ফসল ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে ধ্বংস করে। ঝড়ের পানিতে নদীর জলস্তর বৃদ্ধি পায়, যা নদী ভাঙনের কারণ হতে পারে। এছাড়াও জলোচ্ছ্বাসের লবণাক্ত পানি কৃষি জমিতে জমে, যার ফলে মাটির উর্বরতা নষ্ট হয়। তো আমরা এখান থেকে ঘূর্ণিঝড়ের প্রকৃতি সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা জানব ঘূর্ণিঝড়ের প্রস্তুতি সম্পর্কে। দেখো, আমি প্রস্তুতিতে লিখেছি, বাংলাদেশে ঘূর্ণিঝড় সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বেই আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কতা প্রচার করা হয়। তাই ঝড়ের পূর্বাভাস পেয়ে সবার সতর্ক ও সচেতন হওয়া উচিত। একই সাথে আশ্রয়কেন্দ্র স্থাপন, ত্রাণ সরবরাহ এবং উন্নত বাঁধ ব্যবস্থা নির্মাণ করাও জরুরি। ঝড়ের ঝুঁকি প্রস্তুতি ও সতর্কতা বিষয়ে জনগণকে শিক্ষিত করা দরকার। পাশাপাশি আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থা উন্নত করা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করা জরুরি।
তো আমরা ঘূর্ণিঝড়ের প্রস্তুতি সম্পর্কে জানলাম। এবার আমরা জানব প্রতিকার সম্পর্কে, যেখানে আমি লিখেছি ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে এর প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঝড়ের পর দ্রুত উদ্ধার অভিযান পরিচালনা করা এবং ক্ষতিগ্রস্তদের ত্রাণ সরবরাহ করা প্রয়োজন। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও জীবনযাত্রার মান উন্নত করার ব্যবস্থা গ্রহণ করা দরকার। একই সাথে ঝড় প্রতিরোধী অবকাঠামো নির্মাণ, উপকূলীয় এলাকা রক্ষার ব্যবস্থা গ্রহণ, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা প্রয়োজন। আমরা প্রতিকার সম্পর্কে দেখলাম। এরপরে আমরা দেখব উপসংহার সম্পর্কে। উপসংহারে আমি লিখেছি, ঘূর্ণিঝড় একটি প্রাকৃতিক দুর্যোগ হলেও সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এর ঝুঁকি কমানো এবং এর প্রভাব মোকাবেলা করা সম্ভব। সরকার, বিভিন্ন সংস্থা ও জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে লড়াই করতে এবং একটি নিরাপদ ও টেকসই বাংলাদেশ গড়ে তুলতে পারি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি উপসংহারটির মধ্য দিয়ে এই বিশ্লেষণমূলক রচনাটি শেষ করে দিলাম। তো এই রচনাটি আমাদেরকে বলা হয়েছিল 200 শব্দের মধ্যে আমি যে রচনাটি লিখেছি এটি হচ্ছে প্রায় 205 শব্দ। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে 200 শব্দ বা এর আশেপাশে শব্দ দিয়ে এই রচনাটি লিখতে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আমরা আমাদের নির্ধারিত বিষয়ের উপরে একটি বিশ্লেষণমূলক রচনা লিখলাম। এর পরবর্তী ক্লাসে আমরা আরও গুরুত্বপূর্ণ একটি কাজ করব, সেটি হচ্ছে যে এই রচনাটি সম্পর্কে আমাদের সহপাঠীরা যে মতামত দেবে সে মতামতগুলো আমরা এখানে উল্লেখ করব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।